অতদিন শুনলাম ট্রাম্পের কথা বলে হাদিস শরীফ আছে, এখন আবার হুজুরে নয়া ডেলিভারি লিয়ে আইছেন কিটা লন্ডনের রানী এলিজাবেথের কথা বলে হাদিস শরীফ আছে। হুজুরের কাছে আমার প্রশ্ন, অতটা তোকে ফেলাই বাংলাদেশের যে বেটি একটা না 16 বছর শাসন করিয়া গেলি, এই বেটির নাম এখান কিতা হাদিস শরীফ তুমি তোকে পাও না? ও তা আমরা দেশের কিছু বক্তা হলর ওয়াজর থিম। আমি নাম খবর হইয়া না, সবার দিনের স্বার্থে বালা পাই, কারণ নাম হইয়া ব্যক্তিগতভাবে কোনো আক্রোশ টান প্রতি আমার নাই। আর এক বেটা আছেন ওয়াজর মঞ্চ আনছেন, তাই না বাংলাদেশের নামি দামি এক ওয়াইজ, তাই আর কোনটা পাইন না। বাংলাদেশের যত সিনেমার যত অশ্লীল যেটা নায়িকা যেটা ও তা নায়িকা অকল তার আলোচনার মুখ্য বিষয়। আবার যখন তান লিয়া যখন তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছে, তখন তাই একটা কথার উত্তর দিলা কিতা, হ্যাঁ আমরা অত লম্বা দীর্ঘ বয়ান করি, বয়ানও 2 ঘন্টা 3 ঘন্টা 1.5 ঘন্টা ওয়াজ করি, ওয়াজ একটা সময় একটা কথা স্লিপ অফ টাং হইয়া বাড়ি যায়, এটা কিতা কোনো অপরাধ নেই? তাই ওখানের পিছনে তাই যুক্তি দিলা ওখান বাইরে তোমার স্লিপ অফ টাং হইয়া কিতা হো আধা লেংটা বেটিও গুয়ায় বারা কিছু তোমার আয় নানি। আবার অনেকে হয়তো তাই দীর্ঘদিন যাওয়ার কারণে তার মানসিক সমস্যার কারণে কিতা অশ্লীল নায়িকাও কিন্তু চোখে পড়ে, বালা কিছু পড়ে না তোমার। তাইন খানো কিগু রাশ্মিকা মান্দানা, আরো কিগু নায়িকা পরিমণি, নায়িকা শাবনুর, কিতা কিতি মাহিয়া মাহি, তার নাম হয়ে তার জানতাম না, হুজুরের কারণে ওটা নাম আমরা শুনি আর তাদের দেখি। মানে তুমি যদি নাম শুনো না, নাম যদি দেখো না, অশ্লীল কোনো কিছু যদি বিষয় তোমার যদি ধারণা যদি না থাকে, জোরপূর্বক তোমার এটা বিষয়ে ধারণা দেওয়া হয়ে যাবে গিয়া। ও তো হইছে আমরা কিছু আমরা দেশের ওয়াইজ হলোর থিম। আরেক গুরু আছেন ওয়াজও যদি লাগইন, সারা ওয়াজ খালি তান বাবার কিচ্ছা কাহিনী, খালি তান ফিরসাবে কিতা করলা, কিলা আগিলা, কিলা মুতিলা, কিলা খাইলা, কিতা করলা, ও তা সারা তান খালি ফিরসাবার কিচ্ছা কাহিনী। মানুষ কিতা ওয়াজ হয়েছেন তোমার বাবার কিচ্ছা কাহিনী শোনাত। হ্যাঁ, সত্যিকার অলি আল্লাহ যারা যারা খারামত গুলা বর্ণনা করলে মানুষের হেদায়ত পায়, মানুষ এখান থেকে কিছু শিখে কিছু হোক, কিন্তু সারা ঘন্টা খালি খালি বাবার কাহিনী, বাবার কিচ্ছা কাহিনী, মানুষ কিতা তোমার বাবার কিচ্ছা কাহিনী শোনাত গেছে নি। আরেক গুরু আছেন ওয়াজও লাগা বাদে এমন যেন গান শুরু করেন মনে হয় যেমন এটা সিনেমার যেটা শিল্পী যেটা গান গাইন হিনতেন তার গেছে ফেল। সিনেমার যত হিন্দি গান, বাংলা গান আর কিতা কিতি ভাষার গান আছে না, এটা খুব একটা ধারণা নাই এটা ব্যাপারে। সারা গান হুজুরের মুখস্থ। আপনার হোক কাছে হুজুরের সিনেমা যদি না দেখেন, গান যদি না শুনেন, শিখবেন তাই হই থাকে মানে তাই লেগে তাই না শিখছেন লগে আর তার সামনে যত দর্শক সকল আছেন, হাজার হাজার দর্শক সকল থাকেন অনেকের মঞ্চ। আবার দর্শক না থাকেন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুহূর্তের মাঝে দেশ বিদেশের মানুষে দেখি দিলা এটা প্রোগ্রাম। এটা তাইন যেটা সিনেমার গান যেটা জানেন কথা তাইন দেশবাসীরে শুনাইবার লাগে যেগুলো রেকর্ড করিয়া ছাড়াইতরা, মানে তুমি জোর করিয়া তাইন যেটা জানেন না তাইন আরেকগুলো মানুষের তাইন কেইবা। ও তো লেগে হুজুরের থিম। তাইন বালা কোনো একো গজল পাইন না, আল্লাহ নবীর শান গাওয়াত গেছেন, তাই হিন্দু এটা না গিয়ে গিয়া কোনবা খালি সিনেমার হিন্দি গান যেটার বাংলা সিনেমার অশ্লীল গান যেটা ও তা হুজুরের মুখ। মানুষে এটা লিয়ে মানে মনে হয় যারা মাঝে ইসলাম রে বালা পায় না, কত যে টিটকারিয়া, কত যে মানুষে মানে ঘৃণা জানার হুজুর হলো এটা তো দেখাত নাই। আরেক গুরু আছেন ওয়াজ লাগা বাদে এমন ভাবে অশ্লীল অঙ্গভঙ্গি করেন, এটা অঙ্গভঙ্গির কারণে মনে হয় যেমন তাই কোনো যাত্রাপালার মঞ্চ তাই নাটক করলা।
এমন অশ্লীল অঙ্গভঙ্গি অতীতে আর কোনো আলিম হলে ওয়াজ করছেন না, একজনের কথা না হইলেও না হয়। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব তাই তো দীর্ঘ 50 বছর তাই কোরআনের তাফসির করছেন, তাই তো আর কোনোদিন হইলা না, তার কথা তো স্লিপ অফ টাং হয়ে গেছে গিয়া। এন কথা উদাহরণ দিলাম কি জানতে বাংলাদেশের সব ধরনের মানুষের তান্ডে চিনে, আর হইলা বহুত আলিম সকল আছেন, এরা যুগ যুগ এরা ওয়াজ করিয়া গেছেন, কোনোদিন তারা কথা থেকে অশ্লীল নায়িকা এগুর নাম আর বাংলা সিনেমার গান আর হিন্দি সিনেমার গান আমরা শুনছি না। যদিও তখন তথ্য প্রযুক্তি আসিল না, এইভাবে সোশ্যাল মিডিয়া আসিল না, কিন্তু তারা কথাগুলা ওয়াজগুলা রেকর্ডের মাধ্যমে বর্তমানে আমরা এটা শুনি আর কি। তারা তো আর ইলা একদিন হইলা না যেন আমরা স্লিপ অফ টাং হয়ে গেছে গিয়ে আমরা। আরেক গুরু আছেন কিতা হইতাম ভাই, এমন ভাবে তারা যেন মানে শুরু করেন, এমন মনে হয় বক্তায় যেমন মনে হয় পার্লারে গিয়ে মেকআপ করিয়া আইছে, এমন মানে উদ্ভট যত পোশাক যেটা বিচ্ছিরি যত পোশাক যেটা অন্য আর কিতা এগো টিফর লাখান কিতা এগো বেটিন যেটা হিন্দু হিন্দু বেটিন হিন্দু অন্য বেটিন লাখান টিফর কিতা এগো, আর এমন মানে লাল নীল হলুদ কালারের ফাগড়ি মনে হয় যেমন কেন বেটা বিয়া করাত আইছে না ওয়াজের মঞ্চ আইছে নিজেও জানে না। আর আইয়া খালি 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 শান আর মান, খালি শান আর শান, খালি বাবার শান আর শান। আর এক বেটা শুনলাম সেদিন ওয়াজ করে যেন তানফির সাহেব এটা ভাষা দিয়া, আমার বাবা যান প্রতিদিন 30 থেকে 35টা পান খাইতেন, প্রতিটা পানের সাথে হাকিম পরিজদ্দা। আর সামনে দর্শক হলে যারা শুনে হেরা মনে হচ্ছে বেটা মানে কোন বাণী কর, কোরআন হাদিসে কোন বাণী হিতাই সুবহানাল্লাহ হইতে এটা না। ও কথা বেটার বাপে কতটা পান খাইতা দিলি কথা বর্ণনা করে, প্রতিটা পানের লগে বলে হাকিম পরিজদ্দা, তা কোনো ওয়াজ নেই, তাতে কিছু শিকার আছে নি। এই ধরনের উদ্ভট অশ্লীল কথাবার্তার কারণে মানুষের ভিতরে হেদায়ত আন না, মানুষের ভিতরে ইমানের নূর জ্বলেন না, ওয়াজ মাহফিল ওর বেশি বর্তমানে মানে এমন ওয়াজ মাহফিল শুরু হয়েছে প্রত্যেকটা গ্রামে গ্রামে ফাড়ায় ফাড়ায়, হ্যাঁ ওই তো এটা আমরাও চাই, ইসলামের বিপ্লব গঠিত। কিন্তু এই ধরনের কিছু হুজুরের কারণে মানুষের ভিতরে ওয়াজর আওয়াজর কিন্তু মানুষের ভিতরে ইমানের নূর চলের না। এই বেটা এখন খানো তাইন কোন বাইদি খানো গিয়া প্রিমিয়ার লিগও খেলাইলা, খানো বিশ্ব চ্যাম্পিয়ন হইলা, খানো কিতা হইলা, তিনবার করে অক্সফোর্ডের বিশ্ব চ্যাম্পিয়ন কিতা শ্রেষ্ঠ শিক্ষক তানগরের মানুষ বলে জানোই না। এমন বড় তাই তিনবার করে অক্সফোর্ডের মতো একটা ইউনিভার্সিটি তিনবার করে শ্রেষ্ঠ শিক্ষক তানগরের মানুষ তান জানেন না। দয়া করি একে ব্যক্তিগতভাবে এটা নিব না, ব্যক্তিগত করার প্রতি আমার কোনো আক্রোশ নাই, মনের দুঃখ থেকে হইয়ার বা এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি, অশ্লীল নায়িকা হলোর বর্ণনা আর বাংলা হিন্দি সিনেমার গান এগুলো আমরা শোনা ওয়াজও আমরা এটা শোনা যাই না, আমি যাই না, আর ইসলামপন্থী যত মানুষ আছে এরা এটা শোনা যায় না। এটা যারা শুনে তারা গড় থাকি এটা শুনতে পারবো, তোমার হুজুরের মুখ এটা মানায় না, এগুলো থেকে ফিরিয়ে আওয়া লাগবো। তুমি যেন তুমি ব্যক্তিগতভাবে কইলারে, তুমি সামনে দেখছো হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ, তুমি তো ডুমসাঙ্গ উঠে গেছো গিয়া, তুমি যে নিজের অবস্থানটা তুমি ধরিয়ে রাখতে পারবে না, তোমার কারণে যেন ইসলাম ধর্মটা যেন কলঙ্কিতর কলুষিতর, মানুষের যে বিরূপ মন্তব্য করে এটা তো তুমি দেখাত নাই। তুমি তোমার যে গা, তুমি তোমার স্রোতর অনুকূলে তুমি তোমার গা বাসিয়ে যে তা মানুষের তোমার এটা হর। আর হুজুরের ও যেন যে ভিডিও করে কত মানুষ এখানে আমরা খালি দুম গালিয়ে দিতে পারেন, একবারে কি মানে আমার 14 ফুট তুলিয়েও গালিয়ে দিতে পারেন, আর গালিয়ে কোনো লাভ নাই, ব্যক্তিগত ক্ষেত্রে কোনো আক্রোশ নাই। তুমি হুজুরের বিরোধিতা করতে না, হুজুরের কোনো বিরোধিতা করিয়া না, হুজুরের কিছু অশালীন কথাবার্তা, অশ্লীল অঙ্গভঙ্গি, এই অবাঞ্ছিত কিছু কথাবার্তা, ওগুলার প্রতিবাদ করি আর যাতে একটা ঘৃণা জানাই আর এগুলো থেকে হরিয়াও মানুষ খুব বেশি সমালোচনা করে এটা বিষয় নিয়ে। জেনারেল ধরনের শিল্পী যারা আছে তারা কয় আমরা কোনোদিন গিয়া কিতা আমরা গানের মঞ্চে গিয়া কি আমরা গজল গাইনি, আমরা গানগুলো তারা ওয়াজের মঞ্চে এখানে গায়। তুমি তো এটা হলো না, তুমি তো তোমার সাঙ্গ উঠে গেলে গিয়ে তা মনে তা তুমি তোমার শুরু করি আর পিছনের আর লাগিয়ে রাখিয়ে গেলে অপমান এগুলা। আর অপমানটা ব্যক্তিগত ক্ষেত্রে পড়ে না, ইসলাম ধর্মের উপরে অপমান পড়ে। মানুষে নানান ধরনের নেতিবাচক কথাবার্তা হয়, এগুলো থেকে ফিরিয়ে আওয়া লাগবো আমরা সব। সব ভালো থাকুক, আসসালামু আলাইকুম।